আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমি আছি এখন বাংলাদেশে, আমার বাংলাদেশের অফিসে ফয়সাল ট্যুর অ্যান্ড ট্রাভেলসে এখন বসে আছি। আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম taxi ড্রাইভিং ভিসার ব্যাপারে। ৭ তারিখে হচ্ছে ইন্টারভিউ, আর সেই ইন্টারভিউকে সামনে রেখে প্লাস হচ্ছে আমার কিছু পারিবারিক কিছু অনুষ্ঠান, তারপরে আমার কোম্পানির কিছু কাজ, সব কিছু মিলিয়ে চলে আসলাম বাংলাদেশে। মূল উদ্দেশ্যটা হচ্ছে যে যারা বাংলাদেশ থেকে taxi ড্রাইভিং ভিসায় সৌদি আরবের মক্কাতে যেতে চান, তাদের একটা ইন্টারভিউ নেওয়ার জন্য মূলত এখানে আসা। মেইন কাজটাই হচ্ছে এটা। আর বাকি কিছু পার্সোনাল কাজ আছে, কিছু অফিসিয়াল কাজ আছে, সেগুলো সম্পূর্ণ করবো ইনশাল্লাহ। সুতরাং আপনারা যারা আগামী ৭ তারিখে, মানে এই মাসের ৭ তারিখে ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা আরও ভালোভাবে প্রস্তুতি নেন এবং ৭ তারিখ সকাল ৯টায় আমাদের এই অফিসে চলে আসবেন। অফিসের লোকেশন হচ্ছে গাজীপুর শ্রীপুর উপজেলা, মাওনা চৌরাস্তা থেকে ৫ কিলোমিটার পূর্ব পাশে সাতখামার হাই স্কুলের ঠিক অপোজিট সাইডে আমাদের office Faisal tour and travels. এখানে আপনারা সবাই চলে আসবেন। এখানেই আমাদের যে স্কুলের মাঠ আছে, এই মাঠের মধ্যে আমরা ইন্টারভিউটা নিব। আমরা গাড়ি রেডি করে রেখেছি এবং আমি নিজে এখানে উপস্থিত থাকবো ইনশাল্লাহ। সবার সাথে খোলামেলা কথা হবে, সরাসরি কথা হবে। এবং যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি দেখেন নাই বা দেখেছেন কিন্তু কনফিউশনে আছেন যে আপনারা কি আসলে আসবেন কি আসবেন না, মানে আমি ফয়সাল থাকবো কি থাকবো না, এই ইন্টারভিউর মধ্যে অনেকে একটু কনফিউশন ছিলেন। আসলে আপনাদের জন্য গতকালকে আমি সৌদি আরব থেকে বাংলাদেশে এসেছি। ৭ তারিখ পর্যন্ত আমি আছি এখানে। ৭ তারিখে আপনাদের ইন্টারভিউ নিয়ে তারপরে আমি আবার সৌদি আরবে ব্যাক করব। আপনাদের সকলের ভিসা ওইখানে রেডি আছে। যারা যারা এখানে উত্তীর্ণ হবেন ইন্টারভিউ, ঠিক আমি তাদেরকে সিলেক্ট করে ওইখানে নিয়ে যাব, ভিসা দিব। তো যারা এই ভিসা সম্বন্ধে জানেন না, তারা জানার জন্য ফোন করতে পারেন, অথবা আমার আগের যে ভিডিওটা আছে সেটা লিঙ্ক দিয়ে রাখলাম, সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। এবং এটা হচ্ছে আমাদের অফিস। এই অফিসে আমাদের ম্যানেজার আছে খায়রুল, তার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু তার নাম্বারটাই দিয়ে রাখি সবসময় বাংলাদেশের জন্য। যারা যোগাযোগ করতে চান সবাই এখানে যোগাযোগ করবেন। এবং যারা প্রস্তুতি নিয়ে রেখেছেন অবশ্যই অবশ্যই সকাল ৭টায়, সরি ৭ তারিখ সকাল ৯টা বাজে আপনারা এখানে চলে আসবেন। ইন্টারভিউ হবে এখানে, আমাদের সব কিছু রেডি থাকবে, সব কিছু প্রস্তুতি আছে আমাদের। তবে ইন্টারভিউ আসার সময় অবশ্যই আপনার অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স এবং অরিজিনাল পাসপোর্ট নিয়ে আসবেন। তবে কোনো ধরনের টাকা পয়সা এখানে লাগবে না ইন্টারভিউ দেওয়ার জন্য। আপনারা টাকা পয়সা নিয়ে আসবেন না, আমাদের কোনো টাকা পয়সা চাই না আমরা। শুধু আমরা চাই দক্ষ কিছু চালক দরকার সৌদি আরবের মক্কাতে taxi র জন্য। আমরা সেই চালকদেরকে সিলেক্ট করার জন্য এখানে এই আয়োজনটা করছি। ইনশাল্লাহ খায়রুলের কাছে হিসাবগুলো আছে। এখানে প্রায় ৫০ জনের মতো প্রার্থী আমাদের মানে রেডি হয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে। অনেক জেলার লোক এখানে আছে। আশা করি যে এই ৬ দিন আছে বাকি, ৬ দিনে আরো অনেকেই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইন্টারভিউ অংশগ্রহণ করবেন। সুতরাং কথা আর বাড়াতে চাই না। যারা আপনারা ইন্টারভিউ অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখেন, এখানে ইন্টারভিউয়ে অংশগ্রহণ করেন। সৌদি আরবে যাওয়ার ইচ্ছা থাকলে আমাদের সাথে যোগাযোগ করুন। সো আজকের মতো এখানেই, আবার পরবর্তীতে যোগাযোগ হবে। কাটো কাটো।